তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো হচ্ছে গণভোট কি বা গণভোট কাকে বলে বা গণভোটের সংজ্ঞা বা গণভোট বলতে কি বোঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তোমাদের আসছে গণভোট, এটারই উদাহরণ বা সংজ্ঞা, এটা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে সেটা বলছি, উত্তর কিন্তু একই। তোমাদের কাছে জানতে চাই যে গণভোটের একটা পরিচয়। তো ওইটা গণভোট সম্পর্কে যদি তোমরা না কিছু না জানো তাহলে কিন্তু কিছুই লিখতে পারবে না। তো নিচে ওইটাই দেওয়া আছে গণভোটের পরিচয় বা সংজ্ঞা বা গণভোট কি, গণভোট কাকে বলে, গণভোটের সংজ্ঞা। তো এর কতভাবে প্রশ্ন করতে পারে আমি কয়েকভাবে বলে দিচ্ছি, তো আর বিভিন্নভাবে করতে পারে। যে প্রথম এখানে তো লেখাই রয়েছে গণভোট কি, এখানে করতে পারে গণভোট কাকে বলে, গণভোটের সংজ্ঞা দাও, গণভোট বলতে কি বোঝো, গণভোটের উদাহরণ, গণভোট কাকে বলা হয়, গণভোটের উদাহরণ এবং গণভোট এটার পরিচয় বা গণভোটের উদাহরণ বা গণভোটের সংজ্ঞা দাও। তবে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো গণভোট কি, গণভোট কাকে বলে, গণভোটের উদাহরণ বা গণভোটের সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন তো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো কীভাবে দেখবে আমি সেটা বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখে যাবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। সৃজনশীলের ক্ষেত্রে শুধুমাত্র ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে আলাদাভাবে সার্চ করতে হবে। তো তার আগে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে আমি একে নাম লিখে নিয়েছি এইচ এম হাসান। তো এটা একটু খেয়াল করে দেখো। তো যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো গণভোট কি, গণভোট কাকে বলে, গণভোটের সংজ্ঞা বা উদাহরণ। তো দেখো, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে জনমত যাচাই করার জন্য যে প্রত্যক্ষ ভোট গ্রহণ করা হয় তাই গণভোট, বা তাকেই গণভোট বলে বা একেই গণভোট বলা হয়। তো রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে জনমত যাচাই করার জন্য যে প্রত্যক্ষ ভোট গ্রহণ করা হয় তাই গণভোট। তো এটাই ছিল গণভোট কি, গণভোট কাকে বলে, গণভোটের সংজ্ঞা, গণভোট বলতে কি বলতো। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক তো অবশ্যই অবশ্যই চাই একটা করে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গো।